আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ভূপর্যটক প্রধানমন্ত্রী আবার তিনি বিদেশ ভ্রমণে গেছেন। এত লম্বা বিদেশ ভ্রমণ বোধহয় এর আগে কোনো প্রধানমন্ত্রী করেননি। যাই হোক, তিনি তো মাসে মাসেই যান, এ মাসেও গেছেন। তা আপনি যে আবার বিদেশ ভ্রমণে গেলেন, বারবার আপনি বিদেশ ভ্রমণে যাচ্ছেন, আমাদের দেশের কূটনীতি, আমাদের দেশের ডিপ্লোমেসি, আমাদের দেশের বিদেশ নীতি, তার আজকের যে অবস্থা, যেই তলানিতে দাঁড়িয়েছে, তা নিয়ে কি কিছু প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন প্রধানমন্ত্রী? প্রথম, যে আজকে leader of the free world যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি কিন্তু বারবার বলে যাচ্ছেন তিনি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধের বিরতি তিনি করিয়েছেন, তিনি বারবার বলে যাচ্ছেন। তিনি এটাও বলছেন যে পাকিস্তান তার বন্ধু এবং Pakistan is a great nation. তিনি ইন্ডিয়া এবং পাকিস্তান, ভারত পাকিস্তানকে কিন্তু একসাথে একই জায়গায় নামিয়ে এসছে। আজকে ভারতীয় প্রধানমন্ত্রীর যে সম্মান তার কাছে, পাকিস্তান প্রধানমন্ত্রীও তার থেকে বোধহয় একটু বেশি সম্মান পাচ্ছেন। পাকিস্তানিরা গিয়ে দুপুরের ভোজন করছেন আজকে ডোনাল্ড ট্রাম্পের সাথে। তা আপনার যে এত বিদেশ নীতি, এত কূটনীতি, এটাই হলো? যারা সন্ত্রাসবাদকে দেশের নীতি, প্রাতিষ্ঠানিক নীতি তৈরি করে ফেলেছে, সেই দেশ পাকিস্তান, তাদেরকে এক ঘরে না করে আজকে ডিপ্লোম্যাটিকলি কূটনৈতিক দিক থেকে কিন্তু ভারতই এক এক ঘরে হয়ে গেছে। কোন দেশ আজকে, কোন ফার্স্ট ওয়ার্ল্ড এসে পাকিস্তানের নিন্দে করেনি। আমরা কিন্তু কাউকেই এটা বোঝাতে সক্ষম হইনি যে পেহেলগাম অ্যাটাকের পেছনে পাকিস্তানের হাত ছিল, কেউ কিন্তু বলেনি। আপনি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও এর মিটিংয়েও দেখেন, সেখানেও কিন্তু তারা এটা বলতে রাজি হননি। আজকে সত্তর দিন হয়ে গেল পেহেলগামের হামলাকারী যারা আমাদের এতগুলো মানুষকে মেরে দিল, তারা কোথায়, তারা কে, আজ অব্দি আমরা জানতে পারলাম না। আপনার আড়াই বছর ধরে মণিপুর যাওয়ার টাইম হয়নি। আপনি একটা স্পেশাল সেশন অফ পার্লামেন্ট, যেখানে আমরা জানতে চাই যে আমাদের কতগুলো প্লেন ডিস্ট্রয় হয়েছে, আমাদের যুদ্ধটা কিভাবে শুরু হলো, যুদ্ধতে কি কি হলো, বিরতি বা কিভাবে হলো। আমরা যদি বলেছিলাম এটা অপারেশন সিন্দুর সন্ত্রাসকে শেষ করার জন্য, তা আজকে সন্ত্রাসকে না শেষ করেই আমরা যুদ্ধবিরতি মেনে নিলাম কেন? এই কয়েকটি প্রশ্নের উত্তর আমাদের জানা দরকার।
আজকের দিনে একাত্তর দিন হয়ে গেল। বাইশে এপ্রিলের সে ভয়ানক হত্যা, ছাব্বিশ জনের ভারতীয় নাগরিক যারা পেহেলগাঁওয়ে বেড়াতে গেছিলেন। আমরা দেখছি যে পাঁচ রাষ্ট্রের ভিজিটে বেরিয়ে পড়ছেন প্রধানমন্ত্রী আজকে।
কিন্তু পাঁচটি প্রশ্ন আপনাকে তাড়া করছে, তার জবাব তো পেলাম না। সেই পাঁচটি প্রশ্ন যেটি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, কারা ছিলেন এই উগ্রপন্থী, এরা কোথায় গেল, এদেরকে মৃত্যু হয়ে গেল, এদেরকে আমরা ঠিকমতো ধরতে পেরেছি, এরা কি জীবিত, কিভাবে এলো ভারতীয় দেশে, আমাদের ভূখণ্ডে এলো কি করে, কেন আমাদের ভারতবর্ষের ইন্টেলিজেন্স তাদেরকে ধরতে পারেনি যে তারা ঘুরঘুর করছিলেন? এই প্রশ্নের জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন করলো তার জবাবটা আজ অব্দি পেলাম না। আপনি কিন্তু প্রধানমন্ত্রীজি বেরিয়ে পড়েছেন, আপনি এবং কেন্দ্র সরকার এই পাঁচটি প্রশ্নের জবাব কিন্তু কেউ দিলেন না।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।